পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্রুজ ক্ষেপণাস্ত্র বাবর তিন এর সফল পরীক্ষা করল পাকিস্তান। এই প্রথম এই ধরনের পরীক্ষা চালালো ইসলামাবাদ। সাবমেরিন থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে এই ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারবে বলে দাবি করেছে পাকিস্তানি সেনার জনসংযোগ বিভাগ। সোমবার ভারত মহাসাগরের তলদেশে কোনো অজ্ঞাত জায়গায় এই পরীক্ষা চালানো হয়। এর ফলে পাকিস্তানি নৌবাহিনী আরও শক্তিশালী হয়ে গেল। ডিসেম্বরে বাবর দুই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছিল তারা। বাবর তিন আরও বিধ্বংসী। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এসএলসিএম প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্র পানির নিচে থেকেই পরিচালনা করা যাবে। নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারবে। দিক ঠিক রাখার জন্য এতে থাকছে গ্লোবাল নেভিগেশন, টেরেন এবং ম্যাচিং সিস্টেম প্রযুক্তি। এর ফলে সমুদ্রের মধ্যে লুকিয়ে স্থলের কাছে গিয়েও আঘাত করতে পারবে বাবর তিন। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ বাবর তিনের সফল উৎক্ষেপণের জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, বাবর তিনের সফল পরীক্ষা পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও স্বনির্ভর করল। ভারতের এই ধরনের পরমাণু অস্ত্রবহন সক্ষম ক্রুজ ক্ষেপণাস্ত্র নির্ভয় তিনের মধ্যে দুটি পরীক্ষাই সফল হয়নি। সফল হয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কে চার সাবমেরিন অরিহন্ত। যে কোনো সময়েই এটি নৌবহরের অন্তর্ভুক্ত হবে এবং এর পাল্লা পঁয়ত্রিশশো কিলোমিটার।